ফর্সা হতে মুখের স্পট তাড়াতে অনেক আপুরাই অনেক কিছু, অনেক অনেক কিছু, অনেক প্রোডাক্ট, অনেক ক্রিম, অনেক কিছু ইউজ করে থাকেন। তো আমি 100% গ্যারান্টি সহকারে আমার হাতে বানানো ক্রিম নিয়ে আসছি। এই ক্রিমটা আপনি 15 দিন ইউজ করলেই বুঝতে পারবেন যে আপনার ফেসের যে রোদে পড়া দাগ, তারপরে চুলার পাড়ে অনেক আপুরাই রান্না করেন, রান্নার দাগ, তারপরে আরও যা যা দাগ আছে, যত রকমের স্পট আছে, ব্রণের দাগ, ব্রণের কালো দাগ, মেস্তার দাগ, সব দাগ চলে যাবে এই ক্রিমটা ইউজ করলে। আপনারা এই ক্রিমটার সাথে, ভাই আমি বলবো না যে শুধুমাত্র ক্রিম ইউজ করলে সব চলে যাবে, ক্রিম ইউজ করলে সব চলে যায় না। ক্রিমের সাথে কিছু কিছু জিনিস মেনটেন করতে হয়, যেমন আপনার ক্রিমের সাথে ভালোভাবে ফেসটাকে ওয়াশ করে রাখতে হবে এবং আপনাকে হলো সানস্ক্রিন ইউজ করতে হবে। তো যারা যারা সব কিছু মেনটেন করে চলবেন তাদের অবশ্যই 100% কাজ করবে। অনেক আপুরাই বলে যে আপু আমার ভালো রেজাল্ট দিচ্ছে না। আপু আপনি 2 দিন, 3 দিন, 4 দিন ইউজ করলে কিন্তু রেজাল্ট পাবেন না। আপনার রেজাল্ট পেতে হলে পুরো ক্রিমটা অন্তত একটা ক্রিম ইউজ করতে হবে। আর যে কোনো ক্রিমই একটা ক্রিম ইউজ করলে চলে যায় না, কারণ এই দাগটা হতে অনেক সময় লাগে আর এইটা এত তাড়াতাড়ি চলে যায় না। তো আমার একটা কাস্টমারের জন্য আলহামদুলিল্লাহ, কাস্টমারের জন্য আমি ক্রিম দুইটা পাঠিয়ে দিচ্ছি। আর হলো একটা সানস্ক্রিন। সানস্ক্রিন আপনাদের 50+ ক্রিম ইউজ করতে হবে। তো আমি এই সানস্ক্রিনটা আর এই ক্রিম দুইটা পাঠিয়ে দিচ্ছি। তো যদি কারোর লাগে, এই যে আমার কার্ড এখানে দেওয়া আছে, আমার ভিজিটিং কার্ড, তো আপনারা নাম্বার নিয়ে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর কারোর কিছু দরকার হলে আমাকে জানাবেন। যদি দাগের জন্য, হোয়াইটেনিংয়ের জন্য আপনারা ক্রিম নিতে চান তাহলে আমাকে 100% গ্যারান্টি সহকারে আমি আপনাদেরকে ক্রিম দিব।